WBP+KP special GK part 56 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি আমরা কোশ্চেন অ্যান্সারে। তো প্রথমে আমরা আমেরিকা সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর দেখে নেব। নাম্বার 1, জাতিসংঘের সদর দপ্তর কোথায়? তো জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। নেক্সট নাম্বার 2, UNDP এর সদর দপ্তর কোথায়? তো UNDP এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। নেক্সট নাম্বার 3, ইউনিসেফের সদর দপ্তর কোথায়? তো ইউনিসেফের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। নেক্সট নাম্বার 4, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায়? তো ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। নেক্সট নাম্বার 5, IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায়? তো IMF এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। নেক্সট নাম্বার 6, IDA অর্থাৎ ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন এর সদর দপ্তর কোথায়? তো IDA এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। এবার আমরা দেখে নেব ব্রিটেন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো নাম্বার 7 বলছে কমনওয়েলথের সদর দপ্তর কোথায়? তো কমনওয়েলথের সদর দপ্তর হচ্ছে লন্ডনে। নেক্সট নাম্বার 8, হোয়াইট হল বা ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তর কোথায়? তো হোয়াইট হল অবস্থিত আছে লন্ডনে। নেক্সট নাম্বার 9, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? তো অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হচ্ছে লন্ডনে। নেক্সট নাম্বার 10, রয়টার্সের সদর দপ্তর কোথায়? তো রয়টার্সের সদর দপ্তর হচ্ছে লন্ডনে। এবার আমরা দেখে নিচ্ছি সুইজারল্যান্ড সংক্রান্ত কিছু প্রশ্ন উত্তর। নাম্বার 11 বলছে আন্তর্জাতিক রেড ক্রস বা ICRC এর সদর দপ্তর কোথায়? তো আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। নেক্সট নাম্বার 12, WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? তো WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। নেক্সট নাম্বার 13, WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। নেক্সট নাম্বার 14, ILO বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? তো ILO বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। নেক্সট নাম্বার 15, উইপো বা ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? তো ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন বা উইপো এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। নেক্সট নাম্বার 16, UNCTAD অর্থাৎ United Nations Conference on Trade and Development এর সদর দপ্তর কোথায়? তো UNCTAD এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। নেক্সট নাম্বার 17, ITU বা ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন এর সদর দপ্তর কোথায়? তো ITU এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। নেক্সট নাম্বার 18, ফিফা এর সদর দপ্তর কোথায়? তো ফিফার সদর দপ্তর হচ্ছে জুরিখে।
নেক্সট, এবার আমরা বেলজিয়াম সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব। তো নাম্বার 19 বলছে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? তো ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে। নেক্সট নাম্বার 20, ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? তো ন্যাটোর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে। এবার আমরা দেখে নিচ্ছি অস্ট্রিয়া সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। নাম্বার 21, IAEA অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর কোথায়? তো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনাতে। নেক্সট নাম্বার 22, ওপেক বা Organisation of the Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায়? তো ওপেকের সদর দপ্তর হচ্ছে ভিয়েনাতে। নেক্সট নাম্বার 23, UNIDO অর্থাৎ United Nations Industrial Development Organisation এর সদর দপ্তর কোথায়? তো UNIDO বা ইউনাইটেড নেশনস ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে ভিয়েনাতে। নেক্সট, এবার আমরা নেদারল্যান্ড সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখব। নাম্বার 24, ICJ বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর কোথায়? তো ICJ এর সদর দপ্তর হচ্ছে হেগে। নেক্সট নাম্বার 25, OPCW অর্থাৎ Organisation for the Prohibition of Chemical Weapons এর সদর দপ্তর কোথায়? তো OPCW এর সদর দপ্তর হচ্ছে হেগে। নেক্সট নাম্বার, আমরা ফ্রান্স সংক্রান্ত কিছু প্রশ্ন দেখে নেব। নেক্সট নাম্বার 26, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? তো ইন্টারপোলের সদর দপ্তর হচ্ছে লিওতে। নেক্সট নাম্বার 27, AFP বা এজেন্স ফ্রান্স প্রেস এর সদর দপ্তর কোথায়? তো এজেন্স ফ্রান্স প্রেসের সদর দপ্তর হচ্ছে প্যারিসে। নেক্সট নাম্বার 28, ইউনেস্কো বা United Nations Educational Scientific and Cultural Organisation এর সদর দপ্তর কোথায়? তো ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিসে। এবার আমরা ইতালি সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব। নাম্বার 29, FAO বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? তো FAO বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সদর দপ্তর হচ্ছে রোমে। এবার আমরা চীন সংক্রান্ত প্রশ্ন উত্তর দেখব। নাম্বার 30, NDB বা নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? তো নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে সাংহাইতে। নেক্সট নাম্বার 31, ALLB অর্থাৎ AIIB অর্থাৎ এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায়? তো এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে বেইজিংয়ে। নেক্সট, এবার আমরা ফিলিপাইনের সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখব। নাম্বার 32, IRRI অর্থাৎ ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায়? তো ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর হচ্ছে লস বেনোসে। Next number 33, Asian Development Bank বা ADB এর সদর দপ্তর কোথায়? তো ADB বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ম্যানিলাতে। এবার আমরা সৌদি আরব সংক্রান্ত কিছু প্রশ্নোত্তর দেখব। নাম্বার 34, ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায়? তো ইসলামী উন্নয়ন ব্যাংক বা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে জেদ্দাতে। নেক্সট নাম্বার 35, OIC বা অর্গানাইজেশন অফ ইসলামিক কর্পোরেশন এর হচ্ছে তোমার সদর দপ্তর কোথায়? তো অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন এর সদর দপ্তর হচ্ছে জেদ্দাতে। এবার আমরা চলে আসি বাংলাদেশ সংক্রান্ত প্রশ্নোত্তরে। নাম্বার 36 বলছে BIMSTEC অর্থাৎ Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation এর সদর দপ্তর কোথায়? তো এর সদর দপ্তর হচ্ছে ঢাকাতে। নেক্সট নাম্বার 37, CIRDAP বা Centre on Integrated Rural Development for Asia and the Pacific এর সদর দপ্তর কোথায়? তো CIRDAP এর সদর দপ্তর হচ্ছে ঢাকাতে। এবার আমরা অন্যান্য কিছু প্রশ্ন উত্তর দেখে নেব গুরুত্বপূর্ণ। নাম্বার 38, সার্ক বা South Asian Association for Regional Cooperation এর সদর দপ্তর কোথায়? তো সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। নেক্সট নাম্বার 39, D8 বা ডেভেলপিং এইটের সদর দপ্তর কোথায়? তো D8 বা ডেভেলপিং এইটের সদর দপ্তর হচ্ছে তুরস্কের ইস্তাম্বুলে। নেক্সট নাম্বার 40, UNU বা ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি এর সদর দপ্তর কোথায়? তো UNU বা ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি এর সদর দপ্তর হচ্ছে জাপানের টোকিওতে। নেক্সট নাম্বার 41, UNEP বা ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম এর সদর দপ্তর কোথায়? তো ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম এর সদর দপ্তর হচ্ছে কেনিয়ার নাইরোবিতে। নেক্সট নাম্বার 42, ICC বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এর সদর দপ্তর কোথায়? তো ICC বা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে। নেক্সট নাম্বার 43, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? তো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর হচ্ছে জার্মানির বার্লিনে। আচ্ছা, তো এই ছিল 43টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part 56 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।